Audio Jungle.
নমস্কার, আমি রুমকি। তোমরা প্রত্যেকে দেখছো Rumki learn for today. চলে এসেছি আজকে তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। গতকালকে poshan tracker অ্যাপ আমাদের আপডেট হয়ে গেছে 20.5 ভার্সনে, আমরা জানি। তো আজকে আমরা Family Survey, যেটা গতকালকের আপডেট এসেছিল, যে 1 নম্বর আপডেট ছিল Family Survey মডিউল দেওয়া হলো পোষণ অ্যাপে এবং সেটা আমাদেরকে করতে হবে। তো সেই রিলেটেডই ভিডিও। আমরা ফ্যামিলি সার্ভেটাকে প্রায় আশা করছি 3টে পার্ট হবে। এক পার্টে পুরো সার্ভেটা দেখানো যাচ্ছে না, নইলে সব মাথার উপর দিয়ে বেরিয়ে যাবে। তো আমি ছোট ছোট করে তোমাদেরকে ভিডিও রোজ দিন দিতে থাকবো। আজকে দেখবো যে ফ্যামিলি সার্ভেটা এক্স্যাক্ট কী করতে বলেছে এবং কিভাবে আমরা যেতে পারি, তার কটা প্রসেস আছে, কোন প্রসেসটাকে আমরা শুরুতে ফলো আপ করব। তো তোমরা সাথে থাকো, আমি ভিডিওটাকে শুরু করছি। একদম একদম শুরু থেকে দেখবো যে ফ্যামিলি সার্ভেটা আমাদের ঠিক কিভাবে করব। তো দেখতে পাচ্ছ আমি পোষণ ট্রেকারের হোম পেজে রয়েছে এবং এখানে আমি ফ্যামিলি সার্ভেটাকে মার্ক করে নিয়েছি। আমরা হোম পেজেই কিন্তু পাবো ফ্যামিলি সার্ভের মডিউলকে। কেউ যদি মনে করো যে বেনিফিশিয়ারি লিস্টে যাই বা অমুক জায়গায় যাই, হবে না, একদম হোম পেজে রয়েছে, যেখানে অ্যাকশন সেন্টার লেখা রয়েছে সেখানেই Family Survey রয়েছে। আর একটা পাবো কোথায়, যেখানে মোর বলে অপশনটা রয়েছে, সেখানে ক্লিক করলে পরে সেই যে চার্টটা বেরিয়ে আসে, সেখানে আমরা পাবো Family Survey. তো এবার ফ্যামিলি সার্ভেকে আমি ওপেন করে নিচ্ছি। দেখো, Family Survey যখনই ওপেন করবে তখন একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে। তো এটা কিন্তু আসবে না, এটা মোটামুটি একটা সেন্টারে কিছুটা করা হয়েছিল, তার জিনিসটা দেখাচ্ছি। শুরুতে এই জিনিসটা দেখানোর মানে হচ্ছে যাতে তোমরা বুঝতে পারো। এখানে দেখবে প্রায় 5টে রং রয়েছে। মাদারের পাশে রয়েছে সবুজ, মানে সবুজ রং বলতে মা বুঝবো, লাল রং বলতে বাবা বুঝবো, ফাদার, হলুদ রং বলতে গার্জিয়ান, যে সমস্ত বেনিফিশিয়ারির মা বাবা নেই তাদের ক্ষেত্রে তাদের বাড়ির জেঠু জেঠিমা, কাকু কাকিমা, ঠাকুমা ঠাকুরদাদা, এদেরকে দিয়ে যে আমরা এন্ট্রি করব তার জন্য হচ্ছে হলুদ কালার শো হবে। মেল চিলড্রেন মানে তোমার 0 থেকে 6 বছরের যে মেল চিলড্রেনরা রয়েছে বা তোমার হচ্ছে পুরুষ সংখ্যা বলতে পারো, ঠিক আছে। তো সেটা হচ্ছে তোমার বালক আর কি, এক কথা, সেটা হচ্ছে ব্লু কালার, মানে ব্লু বা এই যে আকাশি কালারটা, আকাশি কালারের চিহ্ন রয়েছে। ফিমেল চিলড্রেন, মেয়ে শিশু হলে পরে বা বালিকা হলে পরে গোলাপি রঙের চিহ্ন রয়েছে, পিঙ্ক কালার। বাঁদিকে দেখতে পাচ্ছ সার্কেল রয়েছে, সেখানে সবুজ পড়েছে কিছুটা, কিছুটা আকাশি এবং কিছুটা গোলাপি। মাঝখানে গোলটার মধ্যে বা সার্কেলটার মধ্যে রয়েছে 24, মানে 24 জনকে এখানে এন্ট্রি করা হয়েছে। এবার দেখো মা তার মধ্যে রয়েছে 10 জন। ঠিক মায়ের পাশে লাল রঙের যে বক্সে রেখেছি সেখানে সংখ্যাটা দেখাচ্ছে, সেখানে রয়েছে 10 জন মা, বাবার সংখ্যা 0, গার্জিয়ান সংখ্যা 0, মেল চিলড্রেন দুজন মানে বালক বা শিশু আর কি, ছেলে শিশু দুজন, ফিমেল চিলড্রেন রয়েছে 12 জন। এই হচ্ছে 10 আর 12 22 আর 2 24, মোট 24 জন এখানটাতে রয়েছে।
সেটা তোমরা দেখতে পাচ্ছ। উপরে রয়েছে লিস্ট অফ ফ্যামিলিজ, পরিবারের সংখ্যা, পরিবারের সংখ্যা বলতে এখানে তারপরে রয়েছে নাম্বার অফ ফ্যামিলিজ, যেটা দেখো 10 লেখা রয়েছে। এই পেজটাতে কাউন্ট করলে বোঝা যাবে 10টা ফ্যামিলিকে রেকর্ড করা হয়েছে, ঠিক আছে। তো সেই জন্য এখানে 10 দেখাচ্ছে, যত করা হবে তত এই সংখ্যাটা বাড়তে থাকবে। এবং এই 10টা ফ্যামিলির মধ্যে মোট 24 জন এন্ট্রি হয়েছে মা বাচ্চা দিয়ে, ঠিক আছে, মা বাচ্চা দিয়ে আর বাবাকে দিয়ে মোট 24 জন এন্ট্রি হয়েছে। সব ফ্যামিলিতে হয়তো বাবাকে এন্ট্রি করা হয়নি এখনো, সেটা পরে করা যাবে। তো তোমাদের সামনে শুধু এটা দেখানোর কারণ হলো যে কালারগুলো বুঝতে যাতে তোমাদের অসুবিধা না হয়। এবার আমরা মূল বিষয়ে চলে যাব যে ফ্যামিলি সার্ভেটা আমরা করব কি করে। যখনই আমরা ফ্যামিলি সার্ভে ফাইলটাতে ক্লিক করব তখন ঠিক আমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে, welcome to family survey. তারপরে নিচে রয়েছে দেখো start by adding family to the survey module. তো গোল মতো যে চিহ্নটা, মানে কালো রঙের যে গোল করে আমি চিহ্নটা দিয়েছি, ওখানে ব্লু কালারের সিম্বল দেওয়া রয়েছে মা বাচ্চা ছবি দিয়ে, নিচে একদম দেখো কালো রঙের সার্কেলের মধ্যে রেখেছি, সেই জায়গাটাতে হাত দিতে হবে, ওটা আইকন, ওই ছবিটার মধ্যে হাত দিতে হবে বা ওই গোলটার মধ্যে হাত দিতে হবে। যখনই হাত দিব তখন আবার একটা আমাদের সামনে পেজ ওপেন হবে। আইকনে যখনই হাত দিব তখন ঠিক আমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছ উপরে অ্যাড ফ্যামিলি, তারপরে এক পাশে মহিলার সিম্বল দেওয়া রয়েছে, এক পাশে পুরুষের সিম্বল দেওয়া রয়েছে, তারপর দুটো লেখা রয়েছে, ঠিক আছে। দুটো কেন বললাম, উপরে দেখো একটা রয়েছে আর নিচে আবার রয়েছে what does the term family mean, ঠিক আছে। এখানে হাত দিলে পরে আরও একটা নোটিফিকেশন দেখা যায়, মেসেজ দেখা যায়, নোটিফিকেশন বলা ভুল, মেসেজ দেখা যায়। দুটোই দেখাবো, কারণ এই প্রসেসগুলো আগে জানা দরকার বা এই বিষয়বস্তুগুলো আগে আমাদের জানা দরকার, তাহলে গিয়ে কিন্তু আমরা অ্যাকুরেট কাজটা করতে পারবো এবং আমাদের ভুলটা একটু কম হবে। মাঝখানে দেখো রয়েছে কি মাদার অ্যালাইভ অর ডেড, এটা আমি পরে আসছি, এখান থেকেই আমাদের সার্ভেটা শুরু হবে। তার আগে এই দুটো মেসেজ পোষণ অ্যাপ কি বলছে সেটা একটু ভালো করে বুঝে নিই। প্রথমে যেটা বলেছে, as a first step you are required to create profile of family head, mother, father or guardian can be family head. বলেছে যে ফ্যামিলি সার্ভে করতে গেলে প্রথম স্টেপ হচ্ছে আমাদেরকে প্রোফাইল ক্রিয়েট করতে হবে। কার নামে করতে হবে? ফ্যামিলি হেডের নামে একটা প্রোফাইল ক্রিয়েট করতে হবে, তৈরি করতে হবে। সেই ফ্যামিলি হেড কে হবে? প্রথমে দিয়েছে মাদার, মানে মা, বাবা বা বাড়ির কোনো গার্জিয়ান। তো সবার আগে মাকে রেখেছে, হ্যাঁ। তো ফ্যামিলি সার্ভে করার প্রথম স্টেপটা কি, আমাদের কোনো একজনকে দিয়ে, মা হোক চাই বাবা হোক চাই বাড়ির কোনো গার্জিয়ান হোক, তার নামে একটা প্রোফাইল ক্রিয়েট করতে হবে। তারপর তার মধ্যে সেই বাড়ির যে আর বাকি মেম্বার্সরা রয়েছে তাদেরকে আমরা অ্যাড করতে থাকবো। এটা হচ্ছে প্রথম মেসেজ। এবার লাস্ট মেসেজটা, মানে সেখানে এই পেজে যে আরেকটা মেসেজ রয়েছে সেটা একবার দেখে নেব।
দেখো, what does the term family mean, এই যে কথাটা রয়েছে এখানে টাচ করলেই এইরকম একটা পেজ দেখাবে। এখানে একটা মেসেজ রয়েছে, কি বলছে? A family consist of mother, father and children. In case of mother and father expired, family would consist of guardian and children. বলছে family consist of mother, father and children, মানে পরিবারের মধ্যে কে থাকছে? মা, বাবা এবং বাচ্চা, এরা তো থাকছে, কনসিস্ট করা হয়েছে। যদি কোনো ক্ষেত্রে বাই এনি চান্স মা বাবা কেউ থাকলো না সেই বেনিফিশিয়ারি, তাহলে পরে বাড়ির গার্জিয়ানকে কনসিস্ট করা যাবে সেই বেনিফিশিয়ারির এগেনস্টে। তো এই দুটো হচ্ছে মূল বিষয়। এক কি বললাম যে স্টেপ ওয়ান হচ্ছে যে প্রথমেই কোনো মানে ফ্যামিলি, হেড অফ the ফ্যামিলির নামে একটা প্রোফাইল ক্রিয়েট হবে, তারপরে আমরা সার্ভেটা শুরু করতে পারবো সেই ফ্যামিলির এগেনস্টে। দু নম্বর কি বলেছে, মা বাবা এবং বাচ্চা নিয়েই হচ্ছে কনসিস্ট করা হবে এই মুহূর্তের সার্ভেতে। যদি কোনো বেনিফিশিয়ারির এগেনস্টে মা বাবা না থাকে, মারা যায়, তাহলে সেই বাড়ির গার্জিয়ান মানে জেঠু জেঠিমা কাকু কাকিমা বা ঠাকুরদাদা ঠাকুমা কাউকে একজনকে হেড করে নিয়ে তাদেরকে নিতে হবে। এবার আমরা স্টেপ বাই স্টেপ যাব। এখানে দেখো আমি স্টেপ ওয়ান লিখেছি, কারণ আমি এই ফ্যামিলি সার্ভেটাকে একদম স্টেপ ওয়ান স্টেপ টু এইভাবেই যাচ্ছি এবং তার মধ্যে কিছু প্রসেস রয়েছে। তোমরা চাইলে খাতায় নোট ডাউন করে রাখবে, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে পজ করে নিয়ে তোমরা কিন্তু খাতায় লিখে রাখতে পারো যে আমি কী কীভাবে যাব, তাহলে দেখবে করতে সুবিধা হবে। তো প্রথম স্টেপ ওয়ানে কি বলেছে, প্রথম স্টেপ ওয়ানটা হচ্ছে যে এই যে মাদার কথাটা রয়েছে, তার নিচে রয়েছে অ্যালাইভ অর ডেড, দুটো অপশন রয়েছে, অ্যালাইভ এবং ডেড। তো আমরা ডেডের ঘরে যাব না, মানে মৃত্যুর ঘরটাতে আমরা যাব না, আমরা অ্যালাইভের ঘরে যাব। অ্যালাইভ মানে মা বেঁচে আছে। ডেড অপশন কখন দেব, যখন বেনিফিশিয়ারির মা মারা যাবে বা মৃত থাকবে। ধরো কোনো বেনিফিশিয়ারিকে আমি পোষণ অ্যাপে এন্ট্রি করেছি, তার মা নেই, তার বাবার আধার দিয়ে আমি রেজিস্টার করেছি বা তার জেঠু জেঠিমা কাকু কাকিমাকে দিয়ে রেজিস্টার করেছি, বাচ্চাটার মা নেই, তো সেই বেনিফিশিয়ারি এগেনস্টে আমরা ডেট করবো। তো সবার ফার্স্ট স্টেপ হচ্ছে এই যে পেজটা ওপেন হবে, সেখানে মাদার দেখতে পাবে, দুটো ঘর দেখতে পাবে, অ্যালাইভ এবং ডেড। তো আমরা অ্যালাইভকেই টাচ করব, অ্যালাইভে আমরা ক্লিক করে নিচ্ছি। স্টেপ টু, স্টেপ ওয়ান আমরা মাদারের ঘরে অ্যালাইভ সিলেক্ট করলাম, সেটা আমাদের স্টেপ ওয়ান চলে গেল। এবার আমরা স্টেপ টুতে কি করব, যখনই আমরা স্টেপ ওয়ানকে ফলো করব, স্টেপ ওয়ান আমাদের কমপ্লিট হয়ে গেল, অ্যালাইভ আমরা ক্লিক করে নিলাম বা সিলেক্ট করে নিলাম। তারপর আমাদের এরকম দুটো পেজ শো হবে, মানে দুটো অপশন শো হবে, পেজ তো নয়, দুটো অপশন দেখাবে। কি দেখাবে, বলেছে অ্যাড প্রোফাইল ইউজিং পিটি, আরেকটা দেখাচ্ছে ক্রিয়েট নিউ প্রোফাইল। এটা হচ্ছে আমাদের স্টেপ টু। স্টেপ টু কেন বললাম, এই দুটোর মধ্যে যে কোনো একটা অপশনকে আমাদেরকে বেছে নিতে হবে যে কোনটার মাধ্যমে গিয়ে আমরা সেই হেড অফ the ফ্যামিলির নামে প্রোফাইল ক্রিয়েট করব, ঠিক আছে? এই দুটো অপশনের মধ্যে ভালো করে বুঝবে, এই দুটো অপশনের মধ্যে যে কোনো একটা অপশনকে বেছে নিয়ে আমাদেরকে হেড অফ the ফ্যামিলির প্রোফাইল ক্রিয়েট করতে হবে, মানে তৈরি করতে হবে। এই জন্য এই প্রসেসটার নাম, মানে এই জায়গাটার নাম স্টেপ 2 দিয়েছে। স্টেপ 1 আমরা মাদারকে সিলেক্ট করলাম, স্টেপ 2 আমাদেরকে এখন দুটোর মধ্যে একটা অপশনকে বেছে নিতে হবে। এবার এই দুটো অপশনকে একটু জুম করে দেখাই, তাহলে বুঝতে পারবে যে আমাদেরকে কোনটা আগে সিলেক্ট করতে হবে। দেখো স্টেপ 2-র পরে এই যে প্রসেস 1, প্রসেস 2, দুটো অপশন বললাম। দুটো প্রসেসের মধ্যে দিয়ে যে, মানে দুটো প্রসেসের যে কোনো একটা প্রসেসকে ধরে আমরা প্রোফাইল ক্রিয়েট করতে পারি। প্রসেস 1 কি বলেছে? অ্যাড প্রোফাইল ইউজিং পিটি, মানে পোষণ ট্রেকার, পিটি মানে poshan tracker. Choose this option to get profile information from poshan tracker. বলছে এই অপশনটাকে তখন বেছে নাও যখন এই পোষণ ট্রেকারের ইনফরমেশন আছে, ঠিক আছে? মানে এই অপশনটা কিসের জন্য? পোষণ ট্রেকারের ইনফরমেশন থেকে কিন্তু এই প্রোফাইল ক্রিয়েট করতে পারবে। প্রসেস 2 বলেছে ক্রিয়েট নিউ প্রোফাইল। বলছে you can create a new profile from scratch if the profile does not exist in poshan tracker. Process 2 বা অপশন 2 আমরা কখন সিলেক্ট করব? যখন কোনো বেনিফিশিয়ারি বা কোনো হেড অফ the ফ্যামিলির নাম রেজিস্ট্রেশন করা নেই আগে থেকে আমাদের পোষণ ট্রেকারে, তখন আমরা ক্রিয়েট নিউ প্রোফাইল বা প্রসেস 2 বা অপশন 2 আমরা সিলেক্ট করতে পারি। প্রসেস 1কে ফলো করেই আমরা এই মুহূর্তের কাজগুলো করব। তাহলে প্রসেস 1 কোনটা? প্রসেস 1 যদি আমি বলে থাকি বা বুঝতে চাই আরও সহজ ভাষায়, তাহলে সেটা হবে আমরা যে গর্ভবতী মা, প্রসূতি মা এবং 6 মাস থেকে বা 0 থেকে 6 বছরের যে বেনিফিশিয়ারি আমরা এন্ট্রি করেছি, তাদের বেশিরভাগ ক্ষেত্রেই আমরা মাদেরকে দিয়ে এন্ট্রি করেছি, তাই না? তাহলে সেক্ষেত্রে প্রসেস 1টা আমাদের একটু ইজি হয়ে যাবে। তো সেই কারণে এই মুহূর্তে যে গর্ভবতী মা, প্রসূতি মা রয়েছে তাদের জন্য আমরা প্রসেস 1টাকে ফলো করব, মানে অপশন 1কে ফলো করব। অ্যাড প্রোফাইল ইউজিং পিটি মানে poshan tracker অনুযায়ী আমরা প্রোফাইলটাকে ব্যবহার করব। তাহলে আমরা প্রথমে এই জায়গাটাতে ক্লিক করে নিচ্ছি প্রসেস 1-এ। যখন প্রসেস 1-এ ক্লিক করবে, এই যে আমি বললাম পোষণ ট্রেকারে যে ইনফরমেশন দেওয়া রয়েছে তার এগেনস্টেই কিন্তু প্রসেস 1, ঠিক আছে? তো এখানে প্রসেস 1 যখনই তোমরা ক্লিক করবে তখন তোমাদের সামনে বেশ কিছু মায়ের নাম উঠে আসবে, দেখতে পাবে। কোন মা এগুলো? এগুলো গর্ভবতী মা এবং প্রসূতি মা, আর অন্য কোনো মা কিন্তু এখানে নেই, শুধুমাত্র গর্ভবতী মা, প্রসূতি মা। এবার এখান থেকে হবে আমাদের সার্ভে করা শুরু। তাহলে এবার এখানে আমি একটা প্রথম মাকে বেছে নেব। ধরো সাপোজ এখানে যে প্রথম মা রয়েছে আজমিরা বানু, তো এই মাকে আমি সিলেক্ট করব। তোমরা দেখতে পাচ্ছ আমি আজমিরা বানুকে সিলেক্ট করে নিয়েছি, মানে এই যে পাশে গোল মতো চিহ্ন সেখানে টাচ করতে হবে। টাচ করলে পরেই একদম নিচে দেখো প্রসিড কথাটা রয়েছে, ফ্যামিলি হেড আজমিরা বানু, তার ঠিক ডান দিকে রয়েছে প্রসিড কথাটা, সেই প্রসিডে আমাকে এবার টাচ করতে হবে। তো প্রথমে একটা মা সিলেক্ট করলাম, নেওয়ার পরে আমি এখানটাতে প্রসিড বাটনে হাত দিব।
দেখো, যখনই প্রসিড বাটনে হাত দেবে তখন সেই মায়ের প্রোফাইলটা কিন্তু খুলে যাবে। কোন প্রোফাইলটা খুলবে? এই যে প্রথমে যে বেনিফিশিয়ারির মানে রেজিস্ট্রেশন করেছিলাম, এই মাকে রেজিস্ট্রেশন করেছিলাম প্রসূতি মা হিসাবে, তার যে কি কি ডকুমেন্ট মানে ডেটাগুলো দেওয়া রয়েছিল সেটা এখানে দেখতে পাবে। আধার নাম্বার রয়েছে, নেম রয়েছে, ফিমেল রয়েছে, ডেট অফ বার্থ দেওয়া রয়েছে, লোকেশন ভিলেজ আর ওয়ার্ড, মানে লোকেশনটা হচ্ছে ভিলেজ না ওয়ার্ড, মানে তোমার সেন্টারের নাম বা গ্রামের নাম সেটা দেওয়া থাকবে, ভিলেজ ওয়ার্ড আর এলজিডি কোড, এটা যখন পুট করা হয়েছিল সেই এলজিডি কোডও এখানে দেওয়া রয়েছে। তো এইটুকুর মধ্যে আমাদেরকে কিছু করতে হবে না। এই পেজটাকে একটু নিচের দিকে আসলে পরে বাকি কিছু জায়গা রয়েছে যেগুলো আমাদেরকে ফিল আপ করতে হবে। ফিল আপটা আমাদেরকে কি করতে হবে? প্রথমে ক্যাটাগরিতে আমরা ফিল আপ করব। তো পাশে যে তীর চিহ্ন রয়েছে, সিলেক্ট কথা রয়েছে ক্যাটাগরির ঘরে, তারপরে তীর চিহ্ন রয়েছে, সেই তীর চিহ্নতে হাত দিলে পরে আমাদের ক্যাটাগরির যে ভাগগুলো রয়েছে সেটা আমাদের সামনে ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছ আমি তীর চিহ্নতে হাত দিলাম, তো এখানে এসসি, এসটি, আদার আর জেনারেল ওবিসি নেই কেন? গতকালকের আপডেটে জেনারেল এবং ওবিসিকে রিমুভ করে দেওয়া হয়েছে এবং তার জায়গায় আদারকে ইনক্লুড করা হয়েছে। তো যেহেতু এই মা মুসলিম ক্যাটাগরি মানে মুসলিমের, তো সেই কারণে আমি এখানে আদার করব। জেনারেল ওবিসি তো নেই, তো আদার বলেই আমি সিলেক্ট করব। তোমাদের যদি এসসি এসটি মাদার থেকে থাকে তাহলে তোমরা সেটাই সিলেক্ট করে নেবে। এরপরে আমরা চলে আসবো রিলিজিয়ন। রিলিজিয়ন মানে ধর্ম। তো এক্ষেত্রেও যে তীর চিহ্নটা রয়েছে সেখানে হাত দিলে পরে রিলিজিয়নের কতগুলো ধাপ মানে রয়েছে সেগুলো আমাদের সামনে চলে আসবে। দেখতে পাচ্ছ তীর চিহ্নতে হাত দিলে পরে এখানে রিলিজিয়ন চলে এলো, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, বুদ্ধিস্ট, জৈন, আদার্স, ঠিক আছে। তো যেহেতু এই মায়ের ধর্ম হচ্ছে মুসলিম, তো সেই কারণে আমি মুসলিমটাকে সিলেক্ট করে নিয়েছি। তোমাদের বেনিফিশিয়ারির যার যেটা ধর্ম তোমরা সেটাকে, বা যার যেটা রিলিজিয়ন সেই অনুযায়ী তোমরা সিলেক্ট করে নেবে। তাহলে আমাদের ক্যাটাগরি সিলেক্ট করা হয়ে গেছে, রিলিজিয়ান করা হয়ে গেছে। তারপর ছিল মাইনরিটি ইন the state. মুসলিম সম্প্রদায়ের মানে মুসলিম ধর্মাবলম্বী মানুষেরা আমাদের স্টেটে কি আছে, মাইনরিটি আছে, তো সেই কারণে আমি ইয়েস করলাম। তারপর বলেছে resident of this AWC area, মানে এই বেনিফিশিয়ারির যে বাসিন্দা বা এই বেনিফিশিয়ারি কি তোমার অঙ্গনওয়াড়ি কেন্দ্রের বা এলাকার কি বাসিন্দা, তো ইয়েস অবশ্যই। তারপর রয়েছে relationship with head of family, self করাই রয়েছে, এখানে আমাদেরকে কিছু করতে হবে না, ঘরটা ব্লকই আছে। এইটুকু আমাদের কমপ্লিট। এবার তারপরে রয়েছে কারেন্ট ম্যারিটাল স্ট্যাটাস, ঠিক আছে। এই জায়গা থেকে আবার দুটো জিনিস আমাদেরকে ইনক্লুড করতে হবে। কারেন্ট ম্যারিটাল স্ট্যাটাস, এই জায়গাটাতে ম্যারেড এবং আদার্স দুটো রয়েছে। তো প্রথমে আমরা কি করব, এই মা যেহেতু বিবাহিত তো মায়ের ক্ষেত্রে ম্যারেড করব, কিন্তু যখন অন্য বেনিফিশিয়ারিকে অ্যাড করব, সাপোজ মনে করো যখন এই মায়েরই বাচ্চাকে অ্যাড করব তখন তো আর ম্যারেড দেবো না, তখন আদার্স দেবো, ঠিক আছে। তো কারেন্ট ম্যারিটাল স্ট্যাটাস আমরা ম্যারেড দেবো। যখনই ম্যারেড দেবে তখন তার মেটারনিটি স্ট্যাটাস চলে আসবে। কেন চলে আসলো মেটারনিটি স্ট্যাটাস, অন্য কেন স্ট্যাটাস আসলো না? এই যে বললাম প্রসেস ওয়ানে যখন তোমরা হাত দেবে তখন ওখানে কতগুলো মাকে দেখতে পাবে, সেই মাগুলো হলো কোন মা, গর্ভবতী এবং প্রসূতি। তো সেই কারণে মেটারনিটি স্ট্যাটাসটা মায়ের এগেনস্টে চাবে। তো মেটারনিটি স্ট্যাটাসের ঘরে দেখো সিলেক্টের পাশেই ডান দিকে রয়েছে তীর চিহ্ন, সেখানে আমরা হাত দেব। যখনই তীর চিহ্নতে হাত দেব তখন কিন্তু এইরকম তিনটে জিনিস চলে আসবে, প্রেগনেন্ট, ল্যাকটেটিং এবং আদার্স। যেহেতু এই মা আমার প্রসূতি, তো সেই কারণে আমি ল্যাকটেটিং বেছে নিলাম। তোমাদের যদি গর্ভবতী মা হয় তাহলে তোমরা প্রেগনেন্ট বেছে নেবে। তাহলে আমার কারেন্ট ম্যারিটাল স্ট্যাটাসও হয়ে গেল, মেটারনিটি স্ট্যাটাসও হয়ে গেল। এবার লাস্ট রয়েছে কি, whether willing to avail following ICDS services. বলছে যে ICDS এর যে সার্ভিসগুলো রয়েছে সেগুলো কি ফলো করা হচ্ছে কিনা বা করছে কিনা এই মা। সাপ্লিমেন্টারি ফুড বলে কোশ্চেন মার্ক, যে সাপ্লিমেন্টারি ফুড নিচ্ছে কিনা। তো এই মা যেহেতু নিচ্ছে তো আমি ইয়েস বাটনে ক্লিক করব। করার পরে আমাদের যে কাজ রয়েছে সেটা হলো সাবমিট অ্যান্ড প্রসিড যে কথাটা রয়েছে তখন আমরা এই বাটনে হাত দেব। সাবমিট অ্যান্ড প্রসিড যে কথাটা রয়েছে সেখানটাতে আমরা ক্লিক করে দেব। যখনই সাবমিট এবং প্রসিড বাটনে ক্লিক করবে তখন দেখবে ঠিক এইরকম লেখা দেখাচ্ছে সাবমিটেড সাকসেসফুলি। এখানে আর কিচ্ছু করবে না, জাস্ট যখন এই লেখাটা দেখাবে তোমরা ছেড়ে দেবে, নিজে থেকে ব্যাক করবে না, কিচ্ছু করবে না, ছেড়ে দেবে। এটা অটোমেটিক্যালি কিন্তু তোমার সামনে ব্যাক হয়ে চলে আসবে। তোমরা হাত দিতে গেলে পরে, মানে আমরা যদি নিজে থেকে হাত দিই তাহলে উল্টো পাল্টা হয়ে যাবে। তো এই জন্য আমরা ব্যাকটা কিছু করবো না, আমরা জাস্ট সাবমিট এবং প্রসিড বাটনে হাত দেবো। এটা সাবমিটেড সাকসেসফুলি দেখাবে, এই পেজ অটোমেটিক নিজে থেকে সরে যাবে। যাওয়ার পরে কি হবে, অটোমেটিক চলে গিয়ে ঠিক এইরকম পেজ কিন্তু তোমাদের সামনে দেখাবে, Family head profile created successfully, মানে বাড়ির গার্জিয়ানের প্রোফাইল ক্রিয়েট করা হয়ে গেল, সাকসেসফুলি কমপ্লিট হয়ে গেল। নাম দেখিয়ে দিচ্ছে আজমিরা বানু, তারপর রয়েছে অ্যাড ফ্যামিলি মেম্বার্স, তারপর রয়েছে ডান। এবার এই পরিবারের যদি আমি জনসংখ্যা, মানে এই মায়ের যে বাচ্চাটা রয়েছে তাকে যখন আমি অ্যাড করতে যাব তখন আমি অ্যাড ফ্যামিলি মেম্বার্সে হাত দেব, আর করার পরে গিয়ে তারপর আমি ডান করব। কিন্তু এই মুহূর্তে তোমরা যারা এই ভিডিওটা যখন দেখবে যদি করতে চাও তাহলে মাদেরকে সিলেক্ট করে নিয়ে যে কটা গর্ভবতী মা প্রসূতি মা আছে আজকে যদি চাও করে রাখতে পারো, করে কি করবে ডানটা করে রাখবে, ঠিক আছে। অ্যাড ফ্যামিলি মেম্বার্স আমি কালকেও অ্যাড করতে পারবো, অসুবিধা নেই। কিন্তু যদি আমি এই লাস্ট প্রসেসিং এসে ডান বাটনটা যদি না দিই না, তাহলে পরে মাটার আমার ঠিকঠাক রেজিস্টার হবে না। প্রোফাইল তো ক্রিয়েট হয়ে যাবে কিন্তু ঠিকঠাক রেজিস্টার হবে না। তো আজমিরা বানু আমার মানে head of the family create হয়ে গেল। এবার আমি ডান বাটনে ক্লিক করে দেব। তো ডান বাটনে ক্লিক করার পরে ঠিক আবার এরকমই তোমাদের সামনে দেখাবে ফ্যামিলি মেম্বার্স আজমিরা বানু, তারপরে অ্যাড ফ্যামিলি মেম্বার্স। তো তোমরা এই পর্যন্তই আজকে করে রাখো, এই একটা ভিডিওর মধ্যে সবটা দেখানো যাবে না। অলরেডি 19 মিনিট, 18 মিনিট 19 মিনিট ভিডিও হতে চলেছে। এইভাবে এবার যদি আমি ফ্যামিলি মেম্বার্সটাও এর মধ্যে ইনক্লুড করে দিই তাহলে আরও অনেক বড় হয়ে যাবে, হাঁপিয়ে যাব দেখতে দেখতে। তো তোমরা এইটুকুই দেখে নিয়ে আজকে মাগুলোকে করে রাখো যেভাবে বললাম। লাস্টে কিন্তু ডান বাটন অবশ্যই ক্লিক করবে যখনই মায়ের প্রোফাইল ক্রিয়েট করা হয়ে গেল হেড অফ the family হিসাবে, তো লাস্ট যে ডান বাটনটা দেখালাম সেই ডান বাটন কিন্তু অবশ্যই ক্লিক করে দেবে, ডান করে রাখবে যে হ্যাঁ আমার মায়ের বাড়ির গার্জিয়ানের প্রোফাইল ক্রিয়েট হয়ে গেল কমপ্লিট একদম।
কালকের যে ভিডিওটা আসবে সেটা আমরা দেখব অ্যাড ফ্যামিলি মেম্বার্স, সেই মায়ের বাচ্চাগুলোকে আমরা কি করে সেই মায়ের সাথে বা সেই মায়ের পরিবারে ইনক্লুড করতে পারি। তো ভিডিওটাকে প্রচুর শেয়ার করো যাতে আরও দিদিদের কাছে পৌঁছে যায়, তারাও জানতে পারে আমরা Family Survey টা কিভাবে করব। আর এইভাবে একটু একটু করে দেওয়ার কারণ হচ্ছে একটু তো হলো না, অনেক লেন্দি হয়ে গেল, যাতে মানে ঠিকঠাকটা বোঝা যায়, ঠিকঠাকভাবে বুঝে আমরা করতে পারি, সেই কারণেই কিন্তু আমি ভাগে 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 করে দিচ্ছি। তো যাই হোক, ভিডিওটাকে শেয়ার করো যাতে আরও দিদিদের কাছে পৌঁছে যায়, তারাও ভিডিওটা দেখে নিজেদের ফ্যামিলি সার্ভেটাকে ঠিকঠাক করতে পারে, কারণ এখন থেকে পোষণ অ্যাপেই Family Survey করতে হবে। আর তোমাদের যা কিছু জানার আছে, জানানোর আছে, আমাকে কিন্তু হোয়াটসঅ্যাপেও জানাতে পারো, কমেন্ট বক্সেও জানাতে পারো। WhatsApp নাম্বার তোমরা ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে কিন্তু পেয়ে যাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরের ভিডিওতে। Thank you so much.